জয় মা বলে জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার আলোচনা করব শনিদেবের যে মহা পরিবর্তন, রাশি পরিবর্তন করছেন শনিদেব এবং মীন রাশিতে যাচ্ছেন উনত্রিশে মার্চ। এই রাশি পরিবর্তনের ফলে আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কেমন প্রভাব পড়বে সেই নিয়ে, শনিদেবের প্রভাব রাশি পরিবর্তনের ফলে কেমন পড়বে কর্কট রাশির জাতক জাতিকাদের উপর সেই নিয়ে আলোচনা। শুরুতেই বলবো যে শনিদেব কিন্তু আপনাদের নয় নম্বর অর্থাৎ ভাগ্যস্থানে প্রবেশ করবেন এবং প্রত্যেকটি রাশিতে শনিদেব আড়াই বছর পর্যন্ত থাকেন। এই ক্ষেত্রেও কিন্তু আড়াই বছর সেই স্থানে থাকবেন। আপনাদের এটা ভাগ্যস্থান। তো সুতরাং শনিদেব বৃহস্পতির ঘরে প্রবেশ করছে, বৃহস্পতিকে রেসপেক্ট করেন এবং সম শনিদেবের শত্রুগৃহ নয়। তো সুতরাং শনিদেব ভাগ্যস্থানে প্রবেশ করা মাত্রই অনেক পুরনো এমন কিছু কাজ রয়েছে যেগুলো আপনারা পুরনো সময় ধরে চেষ্টা করেছিলেন, হয়তো দিয়ে হাল ছেড়ে দিয়েছেন, সেইগুলো কিন্তু ভাগ্য সাথ দেবে, সম্পন্ন আপনাদের হতে পারে। নয় নম্বর হাউস মানে হচ্ছে ভাগ্যস্থান। যে কোনো কাজেই হোক, যে কোনো প্রফেশনে হোক, ব্যবসায় হোক, সরকারি বেসরকারি চাকরি হোক, যারা স্টুডেন্ট রয়েছেন সকলের জন্যই বলবো যে আপনারা কর্ম করতে করতে এই সময়ে অনেক আশা ছেড়ে দেওয়া জিনিস কিন্তু আমাদের পূর্ণ হবে আপনাদের এই আড়াই বছরের সময়ের মধ্যে। আপনাদের আধ্যাত্মিকতা বাড়বে। যারা তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু আধ্যাত্মিকতা বাড়বে। নয় নম্বর ভাগ্যস্থানে কিন্তু ভাগ্যস্থানের অধিপতি যে তার হাউস দেবগুরু বৃহস্পতির হাউসে শনিদেব প্রবেশ করছে এবং তার সাথে আপনাদের শহরের বাইরে, রাজ্যের বাইরে, দেশে যে কোনো প্রান্তে যাওয়ার জন্য কিন্তু এই সময়টা আপনারা সফলতা পাবেন। পড়াশোনার জন্য হতে পারে, প্রমোশন পদোন্নতি নিয়ে হতে পারে, হয়তো পুরোনো সময় ধরে চেষ্টা করছিলেন দূরস্থানে যাওয়ার, হ্যাঁ, রাজ্যের বাইরে, দেশের যে কোনো প্রান্তে, এই সময় এই আড়াই বছর সময়কালে কিন্তু সেটা পারবেন। অর্থাৎ দূরস্থানে যাত্রার জন্য কিন্তু সময়টা আপনাদের ভালো আসবে। পিতার সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে ধীরে ধীরে। গুরু যারা রয়েছেন গুরুর সঙ্গে সম্পর্ক উন্নত পারে। গুরুস্থানীয় বা সিনিয়র কারোর সঙ্গে সাহায্যে আপনারা কিন্তু উপকৃত হতে পারেন বা সাহায্য পেতে পারেন। এই সময়কালের মধ্যে আপনাদের ভাই, শালা, জামাইবাবু যারা রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে এবং পেটের সমস্যা হতে পারে। এই সময়ে একটু সাবধান থাকতে হবে। পেট, পিঠ এই সমস্ত এই সমস্ত জায়গায় কিন্তু টুকটাক সমস্যা মাঝে মাঝে ভোগাতে পারে। তবে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে প্রত্যেকটি ক্ষেত্রে আমি বলবো যে সমস্ত গৃহে শনিদেব দৃষ্টি দিবেন এবং যে গৃহে শনিদেব রয়েছেন সব কটার উদ্দেশ্যেই বলবো যে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি খারাপ শনিদেবের বা দেবগুরু বৃহস্পতির স্থিতি দশান্ত দশা খারাপ, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতে পারে। এবং শনিদেবের কিন্তু প্রথম যে দৃষ্টি দেবেন শনিদেব আপনাদের ইলেভেন হাউসে দেবেন। এই ইলেভেন্থ হাউস হচ্ছে লাভ ভাব বা সাকসেসের হাউস।
এই লাভ ভাবে শনিদেবের দৃষ্টি এবং এই লাভ ভাব কিন্তু শুক্রদেবের ঘর, শনিদেবের মিত্রের স্থানীয় এবং এই মিত্রের ঘরের দৃষ্টি শনিদেবের কিন্তু আপনাদের ভালো করবে। তো সুতরাং লাভ বাড়বে, সাকসেস পাবে যে কোনো কাজে, যেটা ভাগ্যস্থানে রয়েছে আগেই বললাম। তো সুতরাং ভাগ্যস্থানে থেকে লাভ ভাবে সাকসেস ভাবে দৃষ্টি দিচ্ছে, লাভ বাড়বে ব্যবসায়, প্রমোশন পদোন্নতি হবে, অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে। নতুন করে যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন এই সময় আড়াই বছরের মধ্যে আপনারা কিন্তু ধীরে ধীরে আপনারা সাকসেস হতে পারবেন। টাকার ফ্লোয়িং ভালো হবে, অর্থনৈতিক অবস্থার সাথে সাথে যে মান্থলি ইনকাম সেটাও বৃদ্ধি হবে শনিদেবের এই দৃষ্টিতে। তবে শনিদেব ধীর গতির প্ল্যানেট, যা হবে ধীরে ধীরে হবে। আপনার কর্মের দেবতা কিন্তু শনিদেব, এটা মাথায় রাখবেন, এবং ন্যায়ের দেবতা। সুতরাং পরিশ্রম প্রয়াস করুন, ধীরে ধীরে কিন্তু আপনাদের খুব ভালো এফেক্ট দেবে শনিদেব। এরপরে শনিদেবের দৃষ্টি পড়বে তিন নম্বর হাউসে, আপনাদের কর্মব্যস্ততা বাড়িয়ে দেবে, আপনারা ব্যস্ত হয়ে পড়বেন, কাজের প্রেশার হবে, কাজের চাপ বাড়বে। তো এটি কিন্তু খারাপ নয়, বরঞ্চ ভালো। কাজের প্রেশার থাকা এবং কাজের চাপে চাপে থাকা বা কাজে ব্যস্ত থাকা ভালো জিনিস। আপনাদের ট্রাভেলিং বাড়িয়ে দেবে। তিন নম্বর হাউসে শনিদেবের এই দৃষ্টি পরাক্রম বাড়িয়ে দেবে। আপনারা যেটা বলতে চাইছেন বা করতে চাইছেন সেটা করে উঠতে পারবেন। হয়তো পুরোনো দিনগুলোতে যেগুলো মুখের উপর কাউকে কিছু বলতে পারতেন না বা যেটা ভাবতেন বলা উচিত বলতে পারেননি, সেগুলোও কিন্তু আপনাদের এবার সম্ভব হবে। তার কারণ পরাক্রম বাড়বে, সাহস বাড়বে তিন নম্বর ঘরে শনিদেবের এই দৃষ্টিতে। এটি বুধের হাউস এবং বুধও শনিদেবের মিত্র। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে, শত্রুরা দমন হবে, শত্রুরা দমন হবে, এটি একটি ভালো একটা বিষয়, শত্রুরা কিন্তু দমন হবে। তবে মাথায় রাখতে হবে কাঁধে, কান, এই কাঁধ কান এই রিলেটেড কিন্তু সমস্যা হতে পারে, কাঁধের এবং কানের রিলেটেড সমস্যা হতে পারে মাঝে মাঝে, এটা খেয়াল রাখবেন। তবে হ্যাঁ, যাদের ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীতে বুধের বা শনিদেবের স্থিতি খারাপ, দশান্ত দশা খারাপ চলছে, তাদের কিন্তু আবার শত্রুরা একটু মাথা চাড়া দিতে পারে, আত্মবিশ্বাসের অভাব হতে পারে মাঝে মাঝে, মনের মধ্যে একটা ভয় কাজ করতে পারে মাঝে মাঝে, এইগুলো কিন্তু হতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে নেগেটিভ হয়ে রয়েছে কিছু, তাদের উদ্দেশ্যে বলছি। এবার বলবো শনিদেবের শেষ দৃষ্টি আপনাদের ছয় নম্বর হাউসে। যদিও এটি দেবগুরু বৃহস্পতির হাউস, দেবগুরু বৃহস্পতি এবং শনিদেব সম, তবুও বলবো যে ছয় নম্বর হাউসে কিন্তু দৃষ্টি খুব একটা ভালো নয়। এবার এখানে মজার বিষয় হচ্ছে, এখানে কিন্তু শুধুমাত্র শনিদেবকে নিয়ে আলোচনা করছি, আরেকটি গ্রহ দেবগুরু বৃহস্পতির কথাও শুধু এই ছয় নম্বর ঘরে আলোচনা করব। তার কারণ হচ্ছে এই ছয় নম্বর ঘরে শনিদেবের পরেই অর্থাৎ মে মাসে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে এবং ছয় নম্বর ঘরে দেবগুরু বৃহস্পতি নিজের ঘরে দৃষ্টি দেবে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত রয়েছে। তো সুতরাং এইখানে আপনাদের কিন্তু শুরুর দু মাস রোগ, ঋণ, শত্রু খুব ভোগাবে, অর্থাৎ শারীরিক বিভিন্ন সমস্যা হতে পারে, ঋণের সমস্যা হতে পারে, যারা লোন নিয়েছেন বা যারা কোনো ধার নিয়েছেন তাদের কিন্তু একটু বিরক্ত বিব্রত করতে পারে পাওনাদার, এবং আপনাদের কিন্তু শত্রুরা মাথা চাড়া দিতে পারে। তবে যখনই দেবগুরু বৃহস্পতি দৃষ্টিপাত করবে, অর্থাৎ এই ছয় নম্বর হাউসে মে মাসে রাশি পরিবর্তন করে এই ছয় নম্বর হাউসে দৃষ্টিপাত করবে, তখন কিন্তু আপনাদের অনেকটাই রিলিফ বা শত্রু দমন হবে, রোগের সমস্যাটা অনেকটাই কমবে এবং শত্রুরা কিন্তু দমন হবে। রোগ ঋণ শত্রু এই যে সমস্যা, এর থেকে কিন্তু আপনারা অনেকটাই রিলিফ পাবেন পুরো এক বছর সময়কালের মধ্যে। ঠিক এক বছর পর এটা মাথায় রাখতে হবে যে শনিদেব একটা রাশিতে থাকবেন আড়াই বছর এবং দেবগুরু বৃহস্পতি থাকেন এক বছর। তো এক বছর পর্যন্ত কিন্তু আপনাদের রিলিফ মোটামুটি থাকবে। তারপর আবার দেড় বছর কিন্তু আপনাদের রোগ ঋণ শত্রু ভোগাবে শনিদেবের এই দৃষ্টিতে। কোর্ট কেস ভোগাতে পারে, মামলা মকদ্দমা ভোগাতে পারে। কি বললাম, এক বছর পর শুরুর দু মাস অর্থাৎ মে মাস পর্যন্ত সমস্যা হতে পারে মার্চ থেকে, এবং তারপর এক বছর অনেকটাই রিলিফ থাকবে। শেষে আবার দেড় বছর দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করার পর কিন্তু আবার সমস্যা সৃষ্টি হতে পারে। তাই সেই মতো আপনারা প্ল্যান করে বা সমস্যার সমাধানের চেষ্টা করবেন। প্রতিকার নিয়ে অবশ্যই বলবো, ভিডিও শেষে শুনবেন। তার সাথে মাঝে মাঝেই কিন্তু ওই দেবগুরু বৃহস্পতি শুরুর দিকে দু মাস বা তারপরে এক বছর সময় পর ঝগড়া, অশান্তি এগুলো কিন্তু আপনাদের মধ্যে হতে পারে। আইনি জটিলতা, মামা মাসি এদের সঙ্গে সম্পর্ক অবনতি হতে পারে শুরুর দু মাস এই সময়কাল, এবং তারপরে আবার এক বছর পর যে বাকি দেড় বছর থাকবে সেই সময়কালের মধ্যে। এবং পেটের নাড়িজনিত কোনো সমস্যা, ডান পায়ে সমস্যা, কোমরের নিচের অংশে হাড়ে গাঁটে ব্যথা, কোমরের নিচের অংশে চোট আঘাত লাগা, বিশেষ করে আবারও বলছি শুরুর দু মাস, তারপরে এক বছর দেবগুরু বৃহস্পতি সামলাবেন। দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করার পর প্রায় এক বছর দু তিন মাস সময় আপনাদের কিন্তু আবার সমস্যা হতে পারে, এই বিষয়টি খেয়াল রাখবেন। প্রতিকার নিয়ে বলবো যে প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন, অথবা মাসে যে কোনো একদিন শনি মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন, মাসে যে কোনো একদিন বজরংবলী মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন, বাড়িতে রোজ হনুমান চালিসা পাঠ করতে পারেন এবং ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ এই মন্ত্র একশো আটবার করগুনে বা চোখ বন্ধ করে দু মিনিট তিন মিনিট ধ্যানের মতন জপ করতে পারেন। এটি শনিদেবের বীজ মন্ত্র। বাড়ির ছাতে বা উঠোনে এলাকায় কালো কাক থাকলে প্রত্যহ কিছু খাবার খেতে দেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।